ঘন্টা গ্যারান্টি দিলাম আমি, আট ঘন্টা গ্যারান্টি।
ইনশাল্লাহ।
আর বিয়জ কথা বাড়াবেন না, আমার কাছ থেকে কেউ যে কবুতর নেননি সে একবার এই জোড়াটা নিয়ে দেখেন। যা হলো মাস্টার পেয়ার কবুতর, এবং এর বাচ্চা আমি আপনাদের বললাম যে আট ঘন্টা গ্যারান্টি দেব। আসলে আসসালামু আলাইকুম বিয়জরা, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় খুব ভালো আছে, বুঝছেন। তা আজকের মাঝে আপনাদের মাঝে কিছু কবুতর নিয়ে আইছি এবং খুলনার যে ঐতিহ্য নামকরা বিখ্যাত লাল জেনারেশনের কবুতর নিয়ে আইছি, বুঝছেন। আমার কাছে দেখেন এই দুইটা কবুতর আছে, মাশাআল্লাহ। চোখটা দেখেন শুধু, চোখটা কতটুকু দেখাতে পারতেছি জানি না, একটুখানি। এই দেখেন চোখটা দেখেন, লালের চোখটা দেখেন শুধু। এইটা হলো নর কবুতর। আর এই দেখেন মাদিটার চোখটাও আসতেছে, মাদিটা হালকা একটু কালারে আছে, এটা নবীন কবুতর। এটা যখন বয়স হবে এরকম কালার চলে আসবে। বিয়জ, এগুলো আপনার হলো আমার এক ছোট ভাইয়ের লফট, আমি যে দেখাশোনা আসলে বিয়জ লাল জেনারেশনের তো একটা বাজি দেখাইছি এবং আরো কিছু আছে, রানী না মাস্টার পেয়ার আছে, দেখাবো আপনাদের, বুঝছেন। এই যে আমার ছোটখাটো একটা লফট আছে, বুঝছেন, এর ভিতরে বেশ কিছু কবুতর আছে, টেডি আছে, দোবাস কবুতর আছে, বেশ কিছু কবুতর আছে, গলায় লাল আছে, ছোট মদ্দা গুরুফির আছে, কিছু কিছু কবুতর আছে সব ডিম নিয়ে বসে আছে। আমরা যদি একটু দেখাইতে চাই, ডিম নিয়ে বসে আছে, এই দেখেন প্রথমে টেডিটা দেখাই। টেডিটা এই যে ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ দুইটা ডিমই পারিছে। এটা হলো সাকি টেডি, দুইটা ডিম বসে আছে নিয়ে। আবার এই জায়গাও আপনার হলো ডিম নিয়ে বসে আছে আপনার হলো মশুরি কবুতর। আবার এই সাইডে আপনার হলো ছোট মদ্দা গুরুফির, এটাও ডিম নিয়ে বসে আছে। এই যে কেউ যদি রানিং চাই মাস্টার পেয়ার দিয়ে দেবো, বুঝছেন, ডিম নিয়ে বসে আছে। আর এর ভিতরে ডিম ছিল, কালকেরও কিছু ডিম সহ কবুতর বিক্রি করেছি। আর এই যে লাল জেনারেশনের কবুতর, এটাও ডিমের পরে আছে। এই যে দুই জোড়া আমার লাল জেনারেশন, খুলনার যে ঐতিহ্য লাল জেনারেশন, এই দুই সেট আছে মাস্টার পেয়ার। ভিউজ, এই যে আমাদের যে খুলনার যে লাল জেনারেশনের এত কথা বললাম, সেই লাল জেনারেশন এবারে মাস্টার পেয়ার দুই পেয়ার আছে, আমি দেখাচ্ছি। এরা ইনশাল্লাহ আজকের এই মনে হয় ডিম দিয়ে দেবে, আজকে ডিম না দিলেও কালকের ডিম দিয়ে দেবে, বুঝছেন। এরা মাস্টার পেয়ার, এই দুই সেট আছে আমার কাছে রানিং। আর কবুতরগুলো দেখেন মাশাল্লাহ, সব দিক দিয়ে কালার টালার দেখেন, বুঝছেন। এটা সেই খুলনারই, এটা হলো এরা কবুতরগুলো নিচের থেকে গেলাম বাজি করে, বুঝছেন। নিচের থেকে বাজি করতে করতে ওটা ওপরে গিয়ে এটা বাজি থাকে না, ওপরে সীমিত বাজি থাকে, বুঝছেন।
দেখ এই সেটটা যদি কারো যদি পছন্দ হয়, খুলনার লাল জেনারেশনের কবুতর যদি কারো পছন্দ হয়, এই সেটটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশশো টাকা। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হলো ডেলিভারি দেওয়া সম্ভব। এটা পঁয়ত্রিশশো টাকা পুরো ফিক্সড। আর এই কবুতরগুলো তো বললাম বাজির আসলে খুব তুলনা নাই, প্রচুর বাজি এগুলোর। এই যে আর এক সেট দেখাচ্ছি লাল জেনারেশনের আর এক সেট, এটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকের এটাও ডিম পারবে, এটাও রানিং আমার মাস্টার পেয়ার, বুঝছেন। আর একই এরকম ভাই বোন, বুঝছেন, এরকম দুই জোড়া দেখাইছি, দুই জোড়া এরকম ভাই বোন, বুঝছেন। এরকম কোনো বাপ মা না বা অন্য কোনো যাত্রার দিয়ে একই ব্লাড একই বাপ মা এদের, বুঝছেন। আর আমি তো বাজি দেখাইছি, আর একটা কবুতরও বাজি দেখাইছি, আর এগুলো বাজি আছে, এগুলো ডানা কাটা আছে, আমি এগুলো বাজি দুঃখিত এখন দেখাইতে পারতেছি না। আর লাল জেনারেশনের কবুতর। আর ভিউয়ার্স আর একটা কথা বলি, আপনারা হয়তো একটা আশা করে একটা কবুতর আমাদের কাছ থেকে নেন, সেই কবুতরটা আসলে সঠিকভাবে যদি না দিই তাহলে কিলাম এটা আসলে এটা খুব দুঃখজনক এবং খুব কষ্ট পাবেন আপনারা।
অবশ্যই
তা এই কষ্টটা যাতে না দিতে পারি, অবশ্যই যেহেতু আপনারা দূরেই থাকেন, একটা কবুতর ক্লাম আপনারা দেখেন না, আপনারা কবুতর আমাদের মুখের কথাই আপনারা কবুতর নেন, বুঝছেন।
তারা তো আমাদের ভরসাই কবুতর নেয়।
এই জন্যই সেইটা বিশ্বাস রাখেই কবুতরগুলো আপনাদের জন্য দেখাই সবসময়, জিনিসটা দেখানোর জন্য, ভালো জিনিসটা উপহার দেওয়ার জন্যই সবসময় চেষ্টা করি আপনাদের কাছে, বুঝছেন। তা যাক, এক সেট কবুতর আছে, আপনারা নিশ্চিন্তে চোখ বোঝায় কবুতরগুলো কালেক্ট করতে পারেন। কবুতরগুলো খুবই মাশাআল্লাহ অনেক চমৎকার কবুতর। আর এগুলো মাস্টার পেয়ার, বুঝছেন। এই দুই জোড়া আছে, দুই জোড়া দেখালাম, আর একটা সিঙ্গেল নর আছে, সেটাও আপনাকে দেখাবো, আপনারা দেখেন, বুঝছেন। অরিজিনাল খুলনার সেই লাল জেনারেশন। ভিউয়ার্স আমি আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখেন লাল জেনারেশনের কবুতরের ল্যাস কলাম এরকম হালকা ছায়ে কালো থাকে, এটা কলাম প্রত্যেকটা লাল কবুতরের আছে। এবং পাখাগুলো দেখেন, পাখার ভিতরে আছে, পাখাগুলো দেখেন কিরকম সাজানি গোছানি একদম পুরো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ছেড়ে দেখাই। আর চোখটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, চোখটা দেখার মতন চোখ, বুঝছেন। এটা হলো সিঙ্গেল নর, আমি ওরই ভাই বোন, এটা সিঙ্গেল, এরও জোড়াটা ছিল, এর পেয়ারটা হলো নষ্ট হয়ে গেছে, এর পেয়ারটা হারাই গেছে, বুঝছেন, তার ওই জায়গাতে এটা সিঙ্গেল নর, বুঝছেন। তা কবুতরগুলো আসলে দেখাবো, দেখানোর এটাই যে ভিউয়ার্সরা অনেকে লাল জেনাসের কবুতর খোঁজে, দেখতে চাই যে ভাই লাল জেনাসের কবুতর দেখান, লাল জেনাসের কবুতর দেখান। এই যে আপনাদের মাঝে এই যে পাঁচ পিস লাল জেনাসের কবুতর নিয়ে আসলাম। তা আশা করি কবুতরগুলো নিয়ে আপনারা লাভবান হবেন, ভালো হবে কবুতরগুলো, অরিজিনাল লাল জেনাসের, বুঝছেন। যাক, এই একটা সিঙ্গেল নর, এই নরটাও পনেরোশো টাকা দাম, বুঝছেন। আর এই নরগুলো বাজি উড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, আমাদের খুলনার তো বিখ্যাত লাল জেনাসের, বুঝছেন। আর অনেকের কাছে অনেক রকমের লাল জেনাসের আছে। তা ভিউয়ার্স দেখা আমার লাল জেনাসের সাথে তার লাল জেনাসেরটা একটু মিলাবেন, দেখবেন, বুঝছেন। অনেকে লাল জেনাসের দেখি দেখাই, বুঝছেন। যাক, আমার মতন এরকম কোয়ালিটি গুলো এখন দেখানি যায় না, এখন কেউ পায় না এগুলো, এগুলো খুবই কম, এইসব এখন আর দেখানি যায় না, এগুলো খুবই কম। অনেকের কাছে আছে, একটা আছে, এক জোড়া আছে, কেউ আর কি অ্যাভেলেবেল দিতে পারে না কেউ। আর এর বাচ্চা অনেকে চাইছে আমার কাছে, বাচ্চা ওখানে আমি এই পর্যন্ত দিতে পারিনি কাউরে। তা যাক, এই যে পাঁচটা আছে আপনাকে দেখালাম, যার ভালো লাগবে আপনারা কালেক্ট করতে পারেন কবুতরগুলো।
ভিউয়ার্স দেখেন এই যে আমাদের পুরনো জাতের যে গলায় লাল, মাশাআল্লাহ গলায় লালের চোখটা দেখেন, শুধু চোখটা দেখেন এর শুধু কত সুন্দর চোখ। আর এবং কবুতরটার পাকটা দেখেন কত বড় পাক, আসলে ক্যামেরায় ধরতেছেন এত বড় কবুতর, বুঝছেন?
এক হাত সমান,
এক হাত পুরো দেখেন, এক হাত কবুতর দেখাচ্ছে। এটা হলো নর, মাদিটা একটু খাটো, এই দেখেন এটাও মাস্টার পেয়ার, গলায় লাল, এটাও মাস্টার পেয়ার, এটাও এক পেয়ার। গলায় লালের দেখেন দুইটা এটা পশম আছে, পশম নামছে কে কেমন। আর মদ্দাটা মাশাআল্লাহ অনেক ভালো একটা নর, মাদিটাও দাঁড়ায় পড়ে থাকে, নামতে গেলে এরকম দাঁড়ায় পড়ে ভাসে, অনেক সুন্দর।
স্ট্যান্ডিং অনেক সুন্দর তো নটটার।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর, বুঝছেন? আরো আমার তো জায়গা ছোট বলে এই জন্য আসলে ভালোভাবে স্টার্টিংটা আরো ভালোভাবে বোঝা যাচ্ছে না, বুঝছেন? যাক, যতটুকু দেখানো সম্ভব ভিউয়ার্সদের ভালো জিনিসটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, এবং যতদিন বেঁচে থাকবো আর এই কবুতর জগতে কবুতর প্রেমের মধ্যে যতদিন থাকবো ডুবে, ততদিন ভিউয়ার্সদের আমি বাইরে সবার কাছে আমি হলো ভালো জিনিসটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি এবং করব, সবসময় চেষ্টা করব, বুঝছেন? আর আপনারাও দোয়া করবেন যাতে আপনাকে, যাতে যে আশা করে আমাদের কাছে যে জিনিসগুলো নেন কবুতরগুলো, সেই আশাগুলো যেন আল্লাহ তাআলা আপনাকে যেন পূরণ করে, এটাই চাওয়া পাওয়া, বুঝছেন? তা যাক, এই গলায় লাল সেটটা কারো যদি পছন্দ হয়, এই সেটের দাম হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দামাদার করে নেবেন। ভিউয়ার্স, আর একটা প্রথমে কথা কই, মদ্দাটা যদি বড় কোনো পার্টির কাছে থাকে তা মদ্দাটার দামই পাবেন পাঁচ হাজার টাকা। আপনার মদ্দাটা শুধু দেখেন একটু ভিউয়ার্স, আমার কথাটা চাপা না, কোনো গল্প না, এটা যেটা বাস্তব সেটাই বলছি, বুঝছেন? তা যাক, এই জায়গায় কবুতরটা দেখালাম, যার ভালো লাগবে সে নিতে কালেক্ট করতে পারেন কবুতরগুলো। আর প্রথমে একটা কথা করছি, আগেও করছি যে আপনাকে সবসময় সময় হলো চেষ্টা করি টেডি ফার্মের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য, সবসময় ভালো কিছু দেখানোর জন্য সবসময় চেষ্টা করি। যাক, এই পর্যন্তই। দেখেন কবুতর সেটটা দেখবেন ভিউয়ার্সরা ভালো করে। ভিউয়ার্স, এই জায়গায় দেখেন আর এক সেট দেখাচ্ছি আমাদের খুলনার ঐতিহ্য, আর এক সেট দেখাচ্ছি আপনার হলো ছোট মদ্দা গ্রুপের, ছোট মদ্দা গ্রুপের। আর কবুতরের ভাইব্রেশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইব্রেশন, আর সাইজের দিক দিয়ে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ, আর চিকন শেপের মধ্যে আছে, বুঝছেন? আর চোখ মনি সবটাই দেখেন ভিউয়ার্স।
সাইমন ভাই, এ তো দুইটাই তো সমান মানে সাইজের, এর ভিতর নরমাদি কোনটা কি?
জি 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 এই যে নর মাদি আপনার যেটা ট্যাগ পরা আছে পায়ে, ওইটা হলো মাদি।
হ্যাঁ,
আমি আর কি মাঝে সাঝে ভুলে যাই বলে এই জন্য আমি ট্যাগ পরাই দিয়ে দিয়েছি। এবং আমি প্রথমে তো দেখাইছি আমার লফটে আপনার হলো ওই ডিম দেখাইছিলাম, বুঝছেন?
হুম,
এরা ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিমই পারিছে মাশাআল্লাহ, দুটো ডিমেরই কালার চলে এসেছে, দুইটা বাচ্চাই ফুটবে, বুঝছেন?
ইনশাআল্লাহ।
আর ডিম বাচ্চা গ্যারান্টি। আর এইসব কবুতর তো আপনার উড়া বাজি সবটাই আছে, সবটাই জানা আছে, বুঝছেন? তা যাক, কেউ যদি নেয় ভিউয়ার্স, আশা করি কবুতরগুলো নিয়ে ভালো ফ্লায়ার করতে পারবে। এদের বাচ্চা, এরা দেখা যাচ্ছে মাস্টার পেয়ার তো, এদের বাচ্চা ভালো ফ্লায়ার করবে।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাইছি পঁচিশশো টাকা চাইছি, আলোচনার মাধ্যমে কম বেশি করা যাবে।
ভিউয়ার্স, এই জায়গায় দেখেন আরো এক সেট আমি গলায় লাল দেখাচ্ছি, মাশাআল্লাহ আর এক সেট গলায় লাল দেখাচ্ছি। এটাও মাস্টার পেয়ার হয়ে গেছে, এটাও মাস্টার পেয়ার। সামনেরটা নর, পিছনেরটা মাদি। এই দুটোর কোয়ালিটি ফুলটা দেখেন কিরকম কোয়ালিটির, বুঝছেন? এটাও গলায় লাল কবুতর, এটাও যেমন বাজি হবে। আমি একটু ভিউজ গাড়ি এটারও একটু চোখটা একটু ধরে দেখাতে চাই। ভিউজ, এই দেখেন গলায় লালের চোখটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল চোখ। চোখটা দেখেন শুধু কিরকম ক্লিয়ার, বুঝছেন? এবং কবুতর ফ্রেশ, লাম্বার পাকটাও দেখেন কিরকম চিকন।
বগলের পাকগুলো অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চিকন শেপের কবুতর, আর পাকগুলো সব চিকন, পাকগুলো হলাম মোটা ফেদারের না, চিকন ফেদারের, বুঝছেন? আর এই যে ল্যাসটাও দেখাই দিচ্ছি, জি ব্যালেন্সটাও আমি দেখাই দিচ্ছি একটু।
ব্যালেন্স, এটারে বলে ব্যালেন্স,
এটা হলো নর কবুতর,
মাশাআল্লাহ ব্যালেন্স। এরকম ব্যালেন্স না হলে কিন্তু কবুতর ভালো ফ্লাই করে না।
না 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 না, এটা এরকম ফ্ল্যাট ফ্ল্যাট কবুতর দেখলে বোঝা যায়। কিছু কবুতর আছে শুধু কবুতর চেহারা ছবি হলে হয় না। এই যে মাদিটার চোখটাও দেখেন মাশাআল্লাহ, আমি চোখটাও দেখাই দিচ্ছি মাদিটার। মাদিটা পাক কাটাছে, এই মাদিটার এত বাজি বাজি করতে করতে উঠে যায়, এই জন্য সে পাক কাইটে থুয়ে দিয়েছে, নামতে গেলে আবার বাজি করে, বুঝছেন? এইটা অনেক ছটফটে কবুতর গুলো, আর গলায় লাল মাত্র একটু ছটফটে বেশি করে, বুঝছেন?
কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আমি বলবো যে খুব ভালো এক সেট গলায় লাল দিতে পারবে। আর এরকম গলায় লালকে পঁচিশশো টাকা দিতে পারবে নাকি আমার জানা নাই, বুঝছেন?
এটা তো ফিক্সড প্রাইস নাকি?
এটা ফিক্সড প্রাইস। আর এটা দেখা যাচ্ছে খুলনা আপনার হলো টেডি ফার্মের থেকে, এটা দেখা যাচ্ছে আমি ডেলিভারি খরচটা আমার গায়ে নিয়ে মানে, বুঝছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
Because এই জায়গায় দেখেন আর একটা টেডি একটা মাদি দেখাচ্ছি, একটা সিঙ্গেল একটা টেডি মাদি। আহ ইনশাল্লাহ আপনাকে দোয়াই টেডি মা একটা মাদি ছিল, আমি গত সপ্তাহে এটা ভিডিও দেখছি দিছিলাম, আল্লাহর রহমতে হাটে ওটা বিক্রি হয়েছে, খুব ভালো একটা দাম পাইছি। এবং মেন কি দামটা কি যেরকম কবুতর সেরকম দাম, বুঝলেন? কবুতর বোঝে কবুতরের দাম।
এটারও তো গেট আপ ভালো আছে।
হ্যাঁ, এই জন্য এটা মাদি কবুতর। এই মাদি কবুতরটার দাম চাবো আপনার হলো চাইছি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে আমি মনে করি ভিউজ আপনাদের মাঝে আর এক পিস নিয়ে আইছি আপনার হলো নেপালি কবুতর। অনেকে নেপালি কবুতর দেখতে চায়, নেপালি কবুতর চোখ দেখতে চায়। আমি আসলে এটা দেখেন এটা কতটুকু দেখাতে পারবো চোখটা জানি না, বুঝছেন? কবুতরের নাকের শেপটা আমি ছেড়ে দেখাই, কবুতরটা দেখেন, এটা অরিজিনাল একটা পিওর একটা মাস্টার পেয়ার একটা আপনার হলো নেপালি কবুতর। এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লায়ার করেছে। এর মাদিটা মাঝে বিড়ালে ধরে নিয়ে গেছিল আমার সেই ভাইয়ের, এমনি মাদ্রাসে সেল করার জন্য দিছে। যার ভালো লাগবে এই নটটা নিতে পারে, নটটা খুব ভালো, এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লায়ার করে, খুব ভালো একটা নেপালি জাতের একটা কবুতর, বুঝছেন? আর এটা অরিজিনাল, এটা অন্য কোনো কিছু দিয়ে করা না, এটা অরিজিনালি নেপালি কবুতরের ব্রিডিং এটা, বুঝছেন?
আর যাক, এই নটটার দাম চাইছি আপনার হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আর এত সুন্দর একটা নট পঁচিশশো টাকা চাইছি এবং কমই চাইছি আমার কাছে বলবো। এই নটটা অনেক টাকাতে কিনা ছিল, তার অনেক টাকাতে কিনা ছিল, এটা ভিউয়ার্সরা বললেও কেউ বিশ্বাস করবে না। যাই হোক, এখন এটা বিক্রি হবে পঁচিশশো টাকা। কারো যদি ভালো লাগে নেপালি নটটা নিতে পারে, পঁচিশশো টাকা দাম এটা। ভিউয়ার্স, এই জায়গায় আর এক পিস আপনার টেডি কবুতর দেখাচ্ছি, টেডি মাদিটা। টেডি মাদিটা একটু চোখটা দেখাই ভিউয়ার্স, আমি চোখটা দেখেন, চোখের রিং আর জুম করে কেমন দেখেন। প্রত্যেকটা কবুতরই আমি যে কটাই চোখ দেখাইছি জুম করে মাশাআল্লাহ অনেক সুন্দর, বুঝছেন? আমি একটু ছেড়ে দেখাই এবারে, দেখেন কবুতরটা মাশাআল্লাহ একটা কোয়ালিটি আছে মাদিটার। মাদিটা আসলে ভয় পাচ্ছে বুঝছেন, সিঙ্গেল আছে, ভয় পাচ্ছে এই জন্য প্রচুর ভয়, বেশি আর দেখানি যাচ্ছে না, এটা খুব ছটফট করতেছে মাদিটা। এই মাদিটা কেউ যদি নেয়, মাদিটার দাম হলো পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় টেডি মাদিটা, এটা মাদিটা পঁচিশশো টাকা, এটা ফিক্সড, এটা ফিক্সড পঁচিশশো টাকা। Because এক সেট মৌসুরি কবুতর দেখাচ্ছি, চোখটা দেখেন মাশাআল্লাহ, মৌসুরি কবুতর চোখটা দেখেন, এটা মাদি কবুতর।
যে খুলনার সেই বিখ্যাত ময়ূর, তাই না?
জি জি জি, খুলনার সেই বিখ্যাত মৌসুরি। একটা দেখেন মদ্দাটার, না এগুলো খুবই কম।
এইগুলো এখন পাওয়াই যায় না,
আর দেখেন চোখটা দেখেন, চোখটা কিরকম রিং, আর হলো ভিতরে দেখেন চোখটা কিরকম কাঁচফাটা চোখ, পাথরের চোখের মতন।
খুব রেয়ার হয়ে গেছে এগুলো।
আমি একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স, দেখেন এবারে একটু ছেড়ে দেখেন মাশাআল্লাহ, এটাও খুব কোয়ালিটি ফুলের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। একটা নর একটা মাদি আছে, এরা ডিমের পরে আছে, ডিম নিয়ে বসে আছে এরা, বুঝছেন।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি পঁচিশশো টাকা চাইছি, এটা হালকা দাম দর করা যাবে এটা, বুঝছেন। আর আমি মনে করি মৌসুরি কবুতর এত সুন্দর কবুতর কেউ এরকম কম দামে কেউ দিতে পারে না, বুঝছেন। যেহেতু আমি একটু ব্যবসা করি, কম বেশি আসলে ভিউয়ার্সদের দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, আর সবসময় ভিডিও সবসময় একটু ভালো জিনিসটা দেখানোর জন্য দেওয়ার জন্য চেষ্টা করি ভিউয়ার্স। সবসময় সবসময় আপনারা ভালো জিনিসটাই পাবেন ইনশাল্লাহ, এটুকু বলতে পারি।
নট তো ফুল গরম হয়ে আছে।
হ্যাঁ ফুল গরম আছে, এটা সবসময় একটু গরম থাকে, বুঝছেন, নটটা খুবই গরম। আর বিশেষ করে এটা কি নিউ অ্যাডাল্ট কবুতর, বুঝছেন, পুরো দশ পাক ক্লিয়ার হয়ে গেছে বলে এই জন্যই কবুতরটা আরো হিট বেশি। ভিউয়ার্স এই জায়গায় দেখেন আমি এক সেট কাগজি দেখাচ্ছি, এইটা হলো ইন্ডিয়ান কালদম বলে, কাগজি, ইন্ডিয়ান কাগজি কালদম। চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চোখ। এইটা হলো মাদি, মাদিটার চোখটা দেখেন, ভিতরের চোখটা একদম পুরো কি সুন্দর চোখ। আসলে ভিডিওর মধ্যে দেখা বোঝা যায় না চোখটা, বাস্তবে না গেলে চোখটা বোঝা যায় না। ভিতরে এরকম রিং আর কাঁচ ফাটা কাঁচ ফাটা। আমি ছেড়ে দেখাই কবুতরটা, একটু দেখেন।
সাইমন ভাই, একটা সময় ছিল আমার এক ফ্রেন্ড, সে হচ্ছে এই যে এই চোখের কবুতর দিয়ে ও হচ্ছে আট ঘন্টা কত মিনিট রেজাল্ট করছিল,
জি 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 জি। আর কবুতর দেখেন, কবুতর সেটটা দেখলেও বোঝা যাচ্ছে কবুতরটা ভালো কি খারাপ হবে, বুঝছেন। এর একটা বাচ্চা আছে, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি এটা দেখাইছি এর আগের তারিখও, বুঝছেন। আর এই কবুতর সেটগুলোর কি বাজি নেই কোনো, আমি এটা বাজি পাইনি। কবুতরটা যে জায়গাতে, হ্যাঁ হ্যাঁ আমি যে জায়গাতে নিয়ে আইছি সেই জায়গায় কইছে যেটা আমি বাজি পাইনি ভাই, এটা বাজি নেই এর ভিতরে, কিন্তু এর ভিতরে টেম্পার প্রচুর প্রচুর টেম্পার, ফ্লাইটের জন্য এটা খুব ভালো।
কিন্তু ফ্লাইং এ বেস্ট।
আর আমি যে কটা কবুতর দেখাইছি খুলনা কাস্টের মধ্যে, এগুলো সব বেশিরভাগই আপনার হলো আপনার এই প্রত্যেকটা কবুতর, আমি এই টেডি ফার্মে যে কটা কবুতর দেখাইছি, এর আগেও দেখাইছি এখনো দেখাইছি, আমার প্রত্যেকটা কবুতর অনেকে বলে যে ভাই ডিপ আকাশে ঢুকবে, ভিউজ আপনাকে ভালো জিনিস দেওয়ার জন্য ডিপ আকাশে ঢুকবে সেরকম কবুতরই দেওয়া সবসময় দেখানোর চেষ্টা করি, বুঝছেন। এটুকু আপনারা একশোতে একশো থাকবেন, প্রতিটা কবুতর ডিপ আকাশে ঢুকবে এর বাচ্চা। ভিউজ এই জায়গায় আর এক সেট কবুতর দেখাচ্ছি আপনাদের, এটাও মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো কবুতর এক সেট। এটা হলো গোল্ডেন কবুতর, বুঝছেন, গোল্ডেন। আপনারা এই সেটটাকে যদি নেয়, এই সেটটাও মোটামুটি এটা দশ পাক ক্লিয়ার হয়ে গেছে, এই কবুতরটা উড়াইতে পারবে এবং এটা মাস্টার পেয়ারও করে রাখতে পারবে অনেকে। কবুতরটা মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, শুধু কোয়ালিটিটা কেমন কবুতরটা। এই সেটের দাম চাইছি মাত্র সীমিত দাম, এটা দাম চাইছি মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা অনেকে দেখা যাচ্ছে এই কবুতর যদি আনতে যাই, শুধু নর কবুতরটাই কবে নিজে পনেরোশো টাকা সিঙ্গেলে, তা না। আমি ভিউয়ার্সকে সবসময় একটু যাতে কবুতর নিয়ে তারা যেন কিছু করতে পারে, যাতে একেবারে কবুতরটা অনেকে আছে কবুতর নিয়ে বলে লাভ করতে পারি না, লস হয়ে যায়, আমি সেই হিসেবে সেই করে সীমিত লাভে এই কবুতর দুটো সাইডে দেবো মাত্র পনেরোশো টাকায় এই সেটটা। ভিউয়ার্স এই জায়গায় এক সেট দেখাচ্ছে আপনার হলো দোবাস কবুতর, দোবাস কবুতর মাশাআল্লাহ দেখেন এক সেট খুব ভালো কোয়ালিটির এবং ভালো কবুতর দেখানোর চেষ্টা করেছি আপনাকে দেখানি। এখন ভিউয়ার্সদের দেখেন
দুইটা তো same to same
same to same, দুইটাই দেখেন প্রায় সেম টু সেম, বুঝছেন। আর একটু উনিশ বিশ এটা থাকতে পারে স্বাভাবিক, তারপর আমার মনে হয় না যে উনিশ বিশ আছে কবুতর সেটটা।
না, তারপরে মনে হচ্ছে যে কার্বন কপি, একটার সাথে আরেকটার হুবহু মিল।
জি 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 এটা মায়া মতো দুইটাই দোবাজ আছে, দুইটাই, বুঝছেন। আর এই দোবাজ কবুতর গুলোর বাজি উড়া সবটাই আছে, বুঝছেন, এগুলো বাজি উড়া সবগুলোই আছে। আচ্ছা এই দোবাজ সেটটার দাম চাইছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এবং দোবাজ কবুতর গুলো করলাম যেমন বাজি তেমন উড়া হয়, এগুলো আমাকে দেশি ব্লাডের কবুতর। আর এর চোখটা আসলে অস্বাভাবিক চোখ, চোখগুলো খুব সুন্দরের, বুঝছেন।
ভিউয়ার্স, এই জায়গায় আর এক সেট দেখাচ্ছি, আপনার হলো খুলনার যে জিরা কবুতর এক সেট, খুব সুন্দর এক সেট কবুতর দেখাচ্ছি। যেমন ওরা তেমন বাজি, এগুলো খুব বাজি হয় কবুতরগুলোর। আহ সামনেরটা মাদি, পিছনেরটা নর কবুতর। আর চোখের কথা বলবো না, চোখ ভিডিওর মধ্যেও দেখা যাচ্ছে, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কাঁচপাটা চোখ, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সেটের দামটা চাইছি আপনার হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা চাইছি। মদ্দাটা নিচের তে, মাঝিটাও মাদিটাও নিচের তে বাজি করতে করতে উঠবে দুইটা। আর এদের বাচ্চাও কিছুদিন উড়ালি খুব তাড়াতাড়ি এটা বাজি চলে আসে এদের বাচ্চা, এটা গ্যারান্টি। আর ভিউয়ার্স, আমি একটা কথা বলি, আমি এর আগের ভিডিও বলেছি, আপনারা হয়তো বুঝতে পারেননি, আমি এখনো বলতেছি, বারবার বলতেছি, আমরা যেহেতু একটু ব্যবসা করি, আমরা ভালো ভালো কালেক্টর করে বাড়ির বাসার থেকে দেখে দেখে নিয়ে আসি, নিয়ে এসে আপনাদের কাছে সেইটাই তুলে ধরি বলি, বুঝছেন। আর যেটা বলবো ইনশাল্লাহ সেটাই পাবেন, কথা কাজে মিল সবটাই পাবেন ইনশাল্লাহ, বুঝছেন। আর এই কবুতরগুলো বাজি আছে, কিন্তু বাজিটা আসলে দেখাই দেওয়া সম্ভব হয় না, যেহেতু আমরা হলো কালেক্ট করে নিয়ে আসি অনেক দূরিত্বে অনেক সময়, এই জন্য বাজিটা দেখে আনতে পারি না আমরা, মানে দেখাইতে পারি না। আর যেহেতু আমার বাসায় যখন নতুন কবুতর চলে আসে তখন তো সেই কবুতরটা ছেড়ে বাজি দেখাটা আসলে এটা তো সম্ভব না, এটা আমি কেন কেউ পারবে না।
কিন্তু আনার সময় তো আপনারা দেখে শুনে নিয়ে আসেন যে বাজি আছে আছে কিনা।
হ্যাঁ, আমরা দেখে নিয়ে আসি, জি দেখে নিয়ে আসি। আর আমরা এমন কোনো মানুষের কাছ দিয়ে নিয়ে আসি না যাতে আমরা হলো প্রতারক হই, আর এবং আমাদের কাছ দিয়ে কেউ নিয়ে প্রতারক হোক, এটা কোনো কোনো সময় চাই না। আর কেউ কোনোদিন চায় না যে নিজের ক্ষতি করতে, বুঝছেন। আর সব সময় চেষ্টা করি আপনাদের কাছে যে জিনিসটা যা বলবো কথা কাজে সেইটাই ইনশাল্লাহ আপনারা পাবেন। আর বিশেষ করে আমার কাছ দিয়ে যারা কবুতর নেননি, যারা দেখেছি অনেকে অনেক বলে যে ভাই আপনারা কবুতর এই দিন এই এই হয় না ওই কিছু, তা ভিউয়ার্স আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমার কাছ দিয়ে তো আর নেননি, আমার কাছ দিয়ে একজোড়া আপনারা নিয়ে দেখেন যে আমার কথা কাজে মিল আছে নাকি, এতটুকুই বাস। ভিউয়ার্স এই যে আর এক সেট কবুতর দেখাচ্ছি, সাকি টেডির বেবি, এক পেয়ার বেবি, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল আছে বেবি দুইটা আপনার। আর ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, আমার এইসব কবুতর গুলো ম্যাক্সিমাম সব কবুতরই বাড়ির থেকে কালেক্টর করা, বুঝছেন। অনেকে অন্যরা আছে কালাম হাটের থেকে কালেক্টর করে বলে, কিন্তু না, আমার এটাগুলো সব বাড়ির থেকে কালেক্টর করা, বাসার থেকে। এই জন্য যেটা যেরকম দেখে শুনে নিয়ে আসা, আমি গেলাম সেইটাই গেলাম ভিউয়ার্স আপনাকে বলে দিই, বুঝছেন। আর ইনশাল্লাহ সেটাই পাবেন আপনারা, সেটাই পাবেন। আর এই যে যেরকম এই বাচ্চা দুটো বাসা থেকে কিনে নিয়ে আসা, এর বাপ মা কিনে নিয়ে আসা, এর আগের তারিখেও এর আগেও যেসব কবুতর গুলো দেখাইছি ম্যাক্সিমাম সব কবুতরই বাসার থেকে দেখে শুনে জানাশোনা কবুতর, বুঝছেন। তো যাক, এই সেটের দাম চাইছি দুই হাজার টাকা।
কেমন দাম যাচ্ছেন এটা?
এদের বাচ্চা আমি গ্যারান্টি দিতে পারি, এই ভিডিওর মধ্যে বলতেছি গ্যারান্টি আট ঘন্টা গ্যারান্টি দিলাম আমি, আট ঘন্টা গ্যারান্টি।
ইনশাল্লাহ।
আর বিয়জ কথা বাড়াবেন না, আমার কাছ থেকে কেউ যে কবুতর নেননি সে একবার এই জোড়াটা নিয়ে দেখেন যে আমি আট ঘন্টা আমার এই কবুতর সেট ওড়ে কিনা, এক সেট নিয়ে দেখেন আমার কাছ থেকে, বুঝছেন?
না উড়লে যে কার্টুনে দেবে ওই কার্টুনে ফেরত নিয়ে নেবেন নাকি?
ওই কার্টুনই আপনি আমারে ব্যাগ দিয়ে দেবেন। আমি এটা ভিডিওর মধ্যে বললাম, এই দরকার ভিডিওটা আপনারা নামায় রাইখে দেবেন, রেকর্ড করে রাইখে দেবেন যে এই কথাটা সত্যি বলছি কি মিথ্যে বলতেছি। পরবর্তীতে আছে অনেকে আছে চোখ পল্টি দিয়ে দেয়, বুঝছেন? এই জন্য আমি সেটা করছি, আমি যাতে চোখ পল্টি যাতে না দিতে পারে বা সেই সুযোগটা যাতে না এ করতে পারে, আমি সেইটাও আপনাদের খুলে বললাম, বুঝছেন? এটা আট ঘন্টা পুরো গ্যারান্টি দিলাম এই কবুতর সেটটা, এটা দুই হাজার টাকা ফিক্সড দাম। বিয়স, প্রথমে যে বাচ্চা সেটটা দেখাইছিলাম এর আগের এটা, এটা হলো তারই হলো এই যে তার বাপ মা, এই হলো মাস্টার পেয়ার, বুঝছেন? এটা হলো মাস্টার পেয়ার কবুতর। এবং এর বাচ্চা আমি আপনাদের বললাম যে আট ঘন্টা গ্যারান্টি দেবো, এদের বাচ্চা যে কয় জোড়া হবে সব কবুতরই আট ঘন্টা ফ্লাইট হবে, আট ঘন্টা একদম লিখে দেবো। আপনার হলো ভিডিওর মধ্যে আমি তো আগে বলছি, এখনো বলতেছি, ভিডিওতে বলা থাকলো এই কবুতর সেটে বাচ্চা যদি আট ঘন্টার নিচেই নামে এর বাচ্চা প্যাকেট করে আমার বাসায় পাঠায় দেবেন, আপনার যা আসার খরচ টরচ সবকিছু ইনশাল্লাহ আমি বহন করব, বুঝছেন? এই কবুতরটা আট ঘন্টা গ্যারান্টি এর বাচ্চা কাচ্চা।
না, কবুতরের স্ট্যান্ডিংও আল্লাহর রহমতে অনেক ভালো।
জি, আর ভিডিওর মধ্যে আসলে কতটুকু দেখানি যাচ্ছে কি বোঝানি যাচ্ছে আসলে বোঝা যাচ্ছে না, বুঝছেন?
আসলে সামনাসামনি দেখলে কবুতর যতটুকু বোঝা যায় ভিডিওতে অতটা ভালো আসে না, ঠিক আছে?
জি জি জি, আর
তারপরেও যারা নেয়, দেখে শুনে নেয়, তাদের মানে উদ্দেশ্যে কি যে আপনারা আপনাদের ভরসাই কিন্তু নেয় তারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আমি তো বলেছি যে আমাদের কলম কথার ভিত্তিতে তারা কলম একটা কবুতর কালেক্ট করে, আর সেই আশাটা যদি আমি তাদের মধ্যে যদি ভাঙিয়ে দিই, এর মতন কষ্টকর আর কিছু না। কারণ মন ভাঙা মানে মসজিদ ভাঙা, এটা কলম ছোটবেলাতে শুনে আইছি, যার মন ভাঙা তার মসজিদ ভাঙা সমান কথা।
হুম,
আর আসলে একটা কথা কি ভাই, আজকে দুই দিনের দুনিয়া, আজকে আমারও মরতে হবে, কালকে আপনারও মরতে হবে। ফাও দুই দিনের দুনিয়া নিয়ে ফাও এই মিথ্যে কথা বলে মানুষের ঠকায় মাল নেওয়া, এটা আসলে ঠিক না। এগুলো পরবর্তী এর কালাম হিসেব জবাব সবারই দেয়া লাগবে, সে আমি কি আর আপনি কি, এটা সবারই দেয়া লাগবে।
সবাই দিয়ে।
এই জন্য যেটা জানি, যেটা যতটুকু সম্ভব সেটা দেখানোর জন্য, দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে? তা ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া রইলো। আর এই পর্যন্তই শেষ আমার ভিডিওটা, যে কটা কবুতর দেখালাম আপনাদের, আশা করি ভালো মন্দ দুইটাই দেখাইছি, আর প্রত্যেকটা কবুতরই ভালো ভালো জায়গাতে কালেক্টর করা। আর সবাই ভালো থাকবেন, আর নামাজ কালাম পড়বেন ভাই, প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, এটাই দোয়া করি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।